সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, পঞ্চগড়ের মধ্যে সবচেয়ে বড় হাট হলো এই ফুটকিবাড়ি হাট। এই ফুটকিবাড়ি হাট থেকে আজকের আপডেটটি আপনাদের জানানোর চেষ্টা করব। এবং এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আমরা আজকে রয়েছি শুক্রবার। এই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু কোল্ড স্টোরের মরিচ কিনতেছে 2 দিন ধরে, এবং এই যে প্যাকেটিং করতেছে সব কিন্তু কোল্ড স্টোরের জন্য। এই যে দেখেন, সব কিন্তু কোল্ড স্টোরের জন্য ক্রয় করছেন। তো আজকে এই মরিচগুলো কিন্তু টাঙ্গাইলের এক ভাই আসছে, আমরা সরাসরি ওনাদের কাছ থেকে জেনে নেব গুডাউন থেকে আজকে, এবং এই মোকাম থেকে জানানোর চেষ্টা করতেছি। যখন লোড হবে, লোডিং দেওয়ার সময় আপনাদের জানানোর চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। ভাই, অনেক তাপমাত্রা পঞ্চগড় প্রচুর পরিমাণে, প্রায় আপনার 36 থেকে 37 সেলসিয়াসে রোদ যাচ্ছে, প্রচুর পরিমাণে গরম। এই গরমের মধ্যে পাটিপত্র হাটে থাকতে পারে না। আমি আপনাদের সরাসরি গুডাউন থেকে জানানোর চেষ্টা করব আজকে ভাইদের কাছ থেকে, মেসেজ ভাই ভাই ট্রেডার্সের গুডাউন থেকে জানানোর চেষ্টা করব উনি কতগুলো মরিচ ক্রয় করলেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। তো দর্শক, আমি আপনাদের একটু জানানোর চেষ্টা করি যে আজকের এই মরিচগুলো কী দামে ক্রয় করলেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স, এবং এই মরিচগুলো কোন কোলেস্টোরে রাখতেছেন কী দামে। দর্শক, আজকে যে মরিচগুলো ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স, সবগুলো কিন্তু আপনার চিকন পাবনা নামে যে মরিচগুলো আছে সবগুলো কিন্তু আপনার চিকন পাবনা। এই যে দেখেন, এগুলো কিন্তু সব চিকন পাবনা মরিচ এবং ঝনঝন শুকনা। কিন্তু আপনার বর্তমান যে মরিচগুলো পাচ্ছেন, আপনার কোনো প্রকার ড্যাম বা শ্যাম কোনো প্রকার ভেজা হবে না, কারণ একদম ঝনঝন শুকনা মরিচ। বর্তমান এই মরিচগুলো কিন্তু সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করা হচ্ছে এবং একদম ঝনঝন শুকনা মরিচটা কিন্তু ক্রয় করতেছেন। পঞ্চগড়ের যে মরিচগুলো আছে সেই মরিচগুলো কিন্তু অলরেডি উঠে গেছে কৃষকের ঘরে। যত মরিচ আছে একদম মরিচের ক্ষেত কিন্তু অলরেডি একদম খালি হয়ে গেছে, মরিচ নাই গাছে। মরিচ কিন্তু যেগুলা কৃষক ঘরে রাখছে সেই ঘরের মরিচ কিন্তু তুলে রাখছে যেগুলা, সেই মরিচগুলো কিন্তু বিক্রি করতেছেন। এবং বাজার বর্তমান কম রয়েছে, এই বাজারে কিন্তু কিছু কিছু স্টক পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে স্টক করতেছেন। আপনারা দেখতেছেন প্রতিনিয়ত ক্রয় করতেছে এবং স্টোর হচ্ছে। আজকের যে মরিচগুলো ক্রয় করছেন সব কিন্তু স্টোরের জন্য, সব কিন্তু স্টোরের জন্য। তবে এই স্টোরে যেভাবে প্যাকেটিং করে রাখে, এই যে দেখেন, এই যে লম্বা বস্তাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু স্টোরে রাখবে। এই যে দেখেন, এগুলো আপনার 40 থেকে 45 কেজির বস্তা। এভাবে কিন্তু আটোয়ারি স্টোরে, আমাদের পঞ্চগড়ের আটোয়ারি স্টোরে কিন্তু রাখা হয় এই যে বস্তাগুলা। এবং বস্তার মাথায় কিন্তু এইভাবে নাম দেওয়া থাকে, প্রত্যেকটি বস্তার মাথায় কিন্তু এভাবে নাম বা লট দেওয়া থাকে আপনার।
মালটা যেন তাড়াতাড়ি চেনা যায় বা নাম দিয়ে তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়, তার জন্য কিন্তু বস্তার মাথায় নাম দিয়ে রাখা হয়। দর্শক, সব কিন্তু স্টোরের জন্য ক্রয় করা হয়েছে। এই যে দেখেন, এগুলোকে আপনার পাইপ বস্তা বলে থাকে, 40 থেকে 45 কেজি। এইভাবে কিন্তু আটোয়ারি স্টোরে রাখতেছে এই বস্তাগুলোতে। আর আপনার অনেক স্টোরে আছে, আপনার এই যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলো কিন্তু স্টোর হচ্ছে। এবং বাইরে যে স্টোরগুলো আছে আপনার ঠাকুরগাঁ, মুন্সিগঞ্জ, আপনার হাওলাদার, ঢাকার মানে অনেক জায়গায় এইভাবে কিন্তু স্টোর করে। এই যে বস্তাগুলো দেখতেছেন, এইভাবে স্টোর করে রাখে। তবে আমাদের পঞ্চগড়ের আটোয়ারিতে কিন্তু এরকম বস্তা ছাড়া স্টোর হচ্ছে না, এই লম্বা বস্তাগুলোতে স্টোর করতেছে আটোয়ারি স্টোরে। আপনারা যারা স্টোর করতে যাচ্ছেন বা ক্রয় করতে যাচ্ছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে, আপনারা কিন্তু প্রতিনিয়ত দেখতেছেন আপডেট এবং স্টোর করতে যাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স স্টোর জায়গা রয়েছে, আপনারা চাইলে তাদের কাছে যোগাযোগ করে কিন্তু এই পঞ্চগড়ের শুকনা মরিচ স্টোর করতে পারেন বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে এবং আপনারা চাইলে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং আপনারা চাইলে সরাসরি আসে ভাইয়ের মতো আপনার প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু এই পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে যোগাযোগ করে কিন্তু এই পঞ্চগড়ের শুকনা মরিচটা নিতে পারবেন দর্শক। তবে বর্তমান বাজারে, এই বাজারে যারা স্টক করতে যাচ্ছেন বা করবেন, তারা চাইলে করতে পারেন, কারণ এবারে আশা করা যায় যে লাভবান হইতে পারবে অনেকে। সে আশা করে কিন্তু মরিচ ক্রয় করতেছেন, অনেকে কিন্তু স্টোর করতেছেন বর্তমান বাজারে। যদি আপনারা কেউ স্টোর করতে চান বর্তমান বাজার অনুযায়ী, এবং ঝনঝন শুকনা মরিচটা 1 নম্বর মরিচটা কিন্তু বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে, একদম ঝনঝন শুকনা মরিচটা এবং আপনার ভালো মানের মরিচটা কিন্তু পাওয়া যাচ্ছে। কোনো প্রকার ডুপ্লিকেট বা 2 নম্বর মরিচ কিন্তু নাই, নর্মাল কোয়ালিটি 1 নম্বর কোয়ালিটি সেরকম কোয়ালিটি ভেদে কিন্তু মরিচ বর্তমান রয়েছে। আপনারা চাইলে বর্তমান বাজারে স্টোর করতে পারেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তবে প্রতি কেজিতে তাদের সিস্টেম হলো প্রতি কেজিতে 2 টাকা কমিশন দিয়ে আপনাদেরকে মরিচ নিতে হবে। আড়তদারি শুধু 2 টাকা দিয়েই কিন্তু আপনারা এই পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। মেসার্স ভাই ভাই ট্রেডার্সের গুডাউন থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তাদের কাছ থেকে আমরা সরাসরি আজকে নাম্বার নিব এবং যোগাযোগ করব, তাদের গুডাউন থেকে জানা দেওয়ার চেষ্টা করব আজকে। তো এতক্ষণ সবাই পাশে থাকবেন, আমরা সরাসরি তাদের গুডাউন থেকে কিন্তু আজকে আপডেট দেওয়ার চেষ্টা করব যে ভাই কতগুলো মরিচ ক্রয় করলেন, কোথা থেকে এসে, আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে জেনে নেব গুডাউনে যায়। দর্শক।